শ্রীমঙ্গলে এনসিসি ব্যাংকের বৃক্ষরোপণ ও চারা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে শ্রীমঙ্গল থেকে আমাদের প্রতিনিধি। সবুজের পথে এগিয়ে এনসিসি ব্যাংকের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে শ্রীমঙ্গলে বত্রিশটি বৃক্ষরোপণ ও একশত চারা বিতরণ। এনসিসি ব্যাংকের শ্রীমঙ্গল শাখার আয়োজনে ব্যাংকের বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনার সাথে সবুজের পথে প্রতিপাদ্যে বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই সকাল এগারো ঘটিকায় মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার মনাউল্লাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যালয় প্রাঙ্গণে ব্যাংকের বত্রিশ বছর পূর্তি স্মারক হিসেবে বত্রিশটি বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। বিদ্যালয়ের একশো জন শিক্ষার্থীর মাঝে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিনামূল্যে বিতরণ করা হয়। এ সময় শাখা ব্যবস্থাপক মোহাম্মদ জিয়াউর রহমান Reporter Bangla টিভিকে বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় এনসিসি ব্যাংক দেশের চল্লিশটি শাখায় বৃক্ষরোপণ করছে। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে আমরা এ ধরনের কার্যক্রম করেছি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিসি ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ জিয়াউর রহমান, এক্সিকিউটিভ অফিসার ওবায়দুল হক, মনাউল্লাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন্দ্র দাস, সহকারী প্রধান শিক্ষক শামসুদ্দিন ইলিয়াস, মোহাম্মদ কামাল হোসেন, সুরেন্দ্র চন্দ্র দেবনাথ ও মোহাম্মদ জাইনুল আবেদিন। জলবায়ু পরিবর্তন মোকাবিলা ও প্রজন্মের মধ্যে পরিবেশ সচেতনতা বাড়াতে এ উদ্যোগকে অংশগ্রহণকারীরা অভিনন্দন জানান। বিদ্যালয় কর্তৃপক্ষ ব্যাংকের এ ধরনের সামাজিক উদ্যোগের প্রশংসা করেন।